rachanabanerjee কোথায়? দেব একদিন কেন যাবে? দেব তো ঘাটালে সাংসদ, তার তো এখন ঘাটালে পড়ে থাকা উচিত, তার তো এখন ঘাটালে পড়ে থাকা উচিত। যদি আপনি মানুষের জন্য সময় দিতে না পারেন, রাজনীতি একটা ফুল টাইম কাজ। ওই সেকেন্ডারি ঠিক আছে, ও দেখে নেবো, ভোটের সময় দেখে নেবো, ওইসব নয়। যে জনপ্রতিনিধি মানুষের বিপদে থাকে না, সেই জনপ্রতিনিধি আমরা চাই না। সে পঞ্চায়েত প্রধান হোক, বিধায়ক হোক, সাংসদ হোক, সেলিব্রিটি হোক, তুমি যেই হোক, সময় দিতে হবে, মানুষের বিপদে পাশে দাঁড়াতে হবে। একদিন গেলে হবে না। rachanabanerjee, সায়নী ঘোষ, জুন মালিয়া, দেব, আমি সেলিব্রিটি সাংসদ রাজনীতিবিদদের বিরুদ্ধে। তুমি এটা তোমার সিনেমা পেশা হতে পারে, তার সঙ্গে তুমি একদম ফুল, তার সঙ্গে সম্পৃক্ত রাজনীতি করতে পারো, এটা আমি সাপোর্ট করি। যেমন আমি ইঞ্জিনিয়ার, তার সঙ্গে রাজনীতি করছি, গর্গদা প্রফেসর, তার সঙ্গে রাজনীতি করছে, কিন্তু আমরা রাজনীতিকে হালকাভাবে নিই না, ঠিক আছে? কিন্তু ভোটে পেয়ে গেলাম, জিতে গেলাম, ভোটের সময় রোজ রোজ গেলাম, ঠিক আছে, আর সমস্ত এমপি সুযোগ সুবিধা নেব, আর বিপদের সময় একদিন গিয়ে ফটো তুলে চলে আসবো, আমি এটা চাই না। আরামবাগের সাংসদ মিতালি বাগকে দেখুন, মানুষের প্রতিনিধি কিরকম হওয়া উচিত, একদম এলাকায় থেকে লড়াই করছেন, মানুষের সঙ্গে জলে দাঁড়িয়ে লড়াই করছেন। rachanabanerjee কোথায়? দেব একদিন কেন যাবে? দেব তো ঘাটালে সাংসদ, তার তো এখন ঘাটালে পড়ে থাকা উচিত, তার তো এখন ঘাটালে পড়ে থাকা উচিত। যদি আপনি মানুষের জন্য সময় দিতে না পারেন, রাজনীতি একটা ফুল টাইম কাজ। ওই সেকেন্ডারি ঠিক আছে, ও দেখে নেবো, ভোটের সময় দেখে নেবো, ওইসব নয়। যে জনপ্রতিনিধি মানুষের বিপদে থাকে না, সেই জনপ্রতিনিধি আমরা চাই না। সে পঞ্চায়েত প্রধান হোক, বিধায়ক হোক, সাংসদ হোক, সেলিব্রিটি হোক, তুমি যেই হোক, সময় দিতে হবে, মানুষের বিপদে পাশে দাঁড়াতে হবে। একদিন গেলে হবে না, একদিন গেলে হবে না, ফটো তুলতে গেলে হবে না, মানুষের সঙ্গে জল দাঁড়িয়ে কাজ করতে হবে। তুমি এমপি, ঘাটালে মানুষের একদম দায়বদ্ধ। মিতালি বাগকে দেখো, তোমার দলের এমপি, এমন হতে হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.